সুপ্রিয় দেশবাসী, মুসলিম ভাই বোনেরা, কাছে দূরে যারা আমার এই লাইভ প্রোগ্রাম দেখছেন বা শুনছেন, পরে শুনবেন, সকলকে আন্তরিক সালাম ও দোয়া জানাচ্ছি। পর কথা আপনারা জানেন, বিগত কয়েক বছর ধরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনের একটি অংশ দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত অনেক ঘাত প্রতিঘাত কষ্ট মেহনতের সঙ্গে আলহামদুলিল্লাহ বিগত 3 বছর তার দাওরায়ে হাদিস ক্লাস চলছে। সুতরাং আপনাদেরই দানে দোয়ায় সহযোগিতায় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। দ্বিতীয় পদক্ষেপে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানার অন্তর্গত একদিকে পোলের হাট আর একদিকে পাকা পোল, এর মাঝখানের একটি গ্রাম সস্তেনগাছি, সেখানে আমরা একটা বালিকা মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছিলাম। আলহামদুলিল্লাহ সে প্রতিষ্ঠানটাও ধীরে ধীরে উন্নতির দিকে এগুচ্ছে এবং তার ক্লাস পঠন পাঠন চালু হয়েছে। তো এই প্রতিষ্ঠানটির সুখ দুঃখের ভাগিদার হওয়ার জন্য আমি আজকের এই লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আগামী 10ই জ্যৈষ্ঠ শুক্রবার এই মাদ্রাসার এবছর বাৎসরিক ইসালে সওয়াব বাদ মাগরিব থেকে জেকেরের মজলিস এবং পরবর্তীতে অন্যান্য যোগ্য যোগ্য বক্তারা থাকবেন। তো আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, যারা ভাঙড় থানার মানুষ সংগঠনের সঙ্গে যুক্ত, তাছাড়াও ভাঙড়ের বাইরে দূরে যারা আছেন, আমরা যেহেতু সংগঠনকে ভালোবাসি সেই সুবাদে জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ মানে একটি বলা যায় ওয়াজ নসিহতের একটা রিলিজ পিরিয়ড। এই পিরিয়ডেই সেখানকার পরিবেশ অনুযায়ী বাৎসরিক ইসালে সওয়াবটি সেখানকার কর্তৃপক্ষ আহ্বান করেছে। তো আপনাদেরকে একটু দাওয়াত দিচ্ছি সংগঠনের পক্ষ থেকে, যথাসম্ভব আপ্রাণ চেষ্টা করুন ফিজিক্যালি সেখানে একটু হাজির হওয়ার জন্য। আপনি কতটা আর্থিক সহযোগিতা দিলেন এটি বড় দাবি নয়, বরং আপনার উপস্থিতিটাই ওই প্রতিষ্ঠানের জন্য একটি বড় পাওনা। এরপরে আল্লাহ আপনার সঙ্গতি দিলে এই প্রত্যন্ত ধর্মীয় শিক্ষার বিমুখী পরিবেশে একটি ধর্মমুখী শিক্ষার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে ইনশাআল্লাহ সস্তেনগাছি এই বালিকা মাদ্রাসা। এই আশা, এই চেষ্টা এবং আল্লাহ পাকের দরবারে আমাদের এই দোয়া। তো এই চেষ্টায় আপনাদেরকে আমরা পার্টনার বানাতে চাইছি, আপনারা আমাদের সঙ্গী সাথী সহযোগী। সুতরাং এই প্রতিষ্ঠানটার প্রতিও আপনাদের সার্বিক দোয়া, আন্তরিকতা, উপস্থিতি এবং আর্থিক সহযোগিতা কামনা করছি। সকলের জন্য আমি অধমের পক্ষ থেকে দোয়া এবং সালামতি জিন্দেগির জন্য আল্লাহ পাকের কাছে আকুল কামনা রাখছি। আল্লাহ সকলকে সহি সালামতে জীবন ধারণের তৌফিক দান করেন, আমিন। সাক্ষাতে কথা হবে ইনশাআল্লাহ। আমি ওদিন ওখানে যেয়ে মাগরিব পড়ব এবং ইনশাআল্লাহ জেকেরের মজলিস হবে। আল্লাহ চায় তো তখনই সরাসরি সাক্ষাৎ প্রয়োজনে কথা হবে। আমার জন্য দোয়া রাখুন। আমি সকল দিনের জন্য নিবেদিত মানুষদের জন্য, ছেলেদের জন্য, মেয়েদের জন্য দোয়া রাখি। আল্লাহ সংসারের সঙ্গে আমাদের সকলকে দিনের জন্য উৎসর্গিত হয়ে জীবন কাটাবার তৌফিক দেন, আমিন।